আর মাত্র কিছুদিন পরেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো শুনলেই বহরমপুর শহরের কথা কিন্তু মাথায় আসে। এবং এই বহরমপুর শহরের নানা জায়গায় এত বড় বড় পুজো হয়ে থাকে যেটা কিন্তু কলকাতার সঙ্গেও টক্কর দেওয়ার জন্য যেন প্রস্তুত হয়ে যায়। সেরকমই বহরমপুরের নানা এলাকার মধ্যে অন্যতম একটি এলাকা হলো হরিদাসমাটি এলাকা। সেই হরিদাসমাটি এলাকাতেও 4-5টি বড় বড় পুজো হয়ে থাকে, যা কিন্তু মানুষজনকে চমক দেওয়ার জন্য যথেষ্ট। সেরকমই একটি পুজো যারা এই বছর এক অসাধারণ একটি মেলবন্ধন সকলের মনে সৃষ্টি হতে চলেছে, তা হলো হরিদাসমাটি লিচুতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি। পঞ্চম বর্ষে তাদের এই বছরের পুজোর যে বিশেষ আকর্ষণ তা হলো বুর্জ খলিফা। তার সঙ্গে আকর্ষণীয় লাইট অ্যান্ড সাউন্ডের এক অসাধারণ খেলা আমরা দেখতে পাবো এই মণ্ডপ সজ্জার মাধ্যমে। অর্থাৎ এই বছর হরিদাসমাটির পুজোতে কিন্তু এক বিশেষ চমক দিতে চলেছে এই লিচুতলা সার্বজনীন। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা প্রস্তুতি সঙ্গে জোর কদমে সমস্ত কিছু প্রস্তুতি চলছে এবং লিচুতলা সার্বজনীনের এই পুজো সমস্ত মানুষজনকে কিন্তু আকর্ষণ করার জন্য একদম তৎপর হয়ে উঠেছে। সুতরাং আশা করি এই পুজো সকলকে কিন্তু চমক দিতে পারবে।